নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটি পেপার ক্রাফট করে দেখাবো। তো এই পেপার ক্রাফটটি করতে প্রথমে লাগবে একটি কার্ডবোর্ড এবং কিছু রঙিন কাগজের টুকরো, আঠা, কাঁচি। এর মাধ্যমে আমি পেপার ক্রাফটটি করে দেখাবো। তো চলুন পেপার ক্রাফটটি শুরু করা যাক। প্রথমে একটি কার্ডবোর্ডকে রাউন্ড শেপে কেটে নিতে হবে। এর উপর ড্রয়িং এঁকে নিতে হবে। আমি এখানে একটি গাছের ড্রয়িং এঁকেছি। তো এই গাছটিকে আমি স্কেচারের মাধ্যমে কেটে নেব, ঠিক যেভাবে আমি করছি। তো এইভাবে পেপার বা কার্ডবোর্ড বা যে কোনো মোটা বোর্ডের ওপরেই এই ধরনের কাজগুলো করা যায়, কারণ এটা পেপার ক্রাফট, তো খুবই হালকা। তো এইভাবে আমি আমার আঁকা বরাবর আমি স্কেচার দিয়ে কেটে নিয়েছি। দেখুন আমি পেপারগুলোকে বের করে নিচ্ছি। এরপর আমি একটি কালার দেব। এই রাউন্ড শেপটিকে ভালো করে একটি কালার দেবো, যে কোনো কালারই আপনি ইউজ করতে পারেন। তো আমি এখানে ফেব্রিকের একটি ব্ল্যাক কালারটা নিয়েছি। তো এই ব্ল্যাক কালারটা দিয়ে আমি সার্কেলটাকে পুরো কালার করে দেব। তো এই ধরনের কার্ডবোর্ড ছাড়াও আপনারা শোলা বা থার্মোকল ইউজ করতে পারেন। তো চলুন, আমার পুরো বোর্ডটি কালার হয়ে গেছে। এরপর এর পিছনটা আমি একটি আকাশ করার চেষ্টা করছি। তো সেই জন্যে মেঘ বা আকাশের জন্য আমি একটি আকাশি কালার কালার নিয়েছি। আপনারা চাইলে কোনো ইয়েলো বা হোয়াইট কালার ইউজ করতে পারেন। তো এই গাছের পেছনে আমি এই রঙটি দিয়ে আকাশ বসাতে চাইছি। তো এটাকেও আমরা ফেভিকলের মাধ্যমে আটকে দেব। এরপর এই পুরো গাছের মধ্যে আমরা পাতা বা ফুল অ্যাড করে দেবো। তো এখানে আমি ফুল অ্যাড করেছি। তো দেখুন কেমন লাগে ফুলটি অ্যাড করার পর। তো প্রথমে আমি গোলাপি কালার এটিকে কাগজকে কেটে নিয়েছি স্কোয়ার হিসাবে। তো ফুলটিকে যেভাবে ভাঁজ করছি এইভাবেই আপনারা ভাঁজ করে নেবেন। তো খুবই সুন্দর সুন্দর এইভাবে ফুল বানানো যায়। তো এইভাবে তিনটে ভাঁজ করার পর আপনারা কাঁচির সাহায্যে এই ধরনের ফুল একটা বানিয়ে নিতে পারেন। তো আমি এখানে দুটি পেপার নিয়েছিলাম, তাই দুটি ফুল একসাথে করে ফেলেছি। তো যারা এই ফুলটা বুঝতে পারলেন না, আর একবার করে দেখাচ্ছি। এই প্রথম ভাঁজ করলাম, এই দ্বিতীয় ভাঁজ করলাম, আর এই যে মিডিল পজিশনটা পাচ্ছি এটা আপনারা রেখে আশপাশটা এই পেন বরাবর আপনারা কেটে দেবেন। তো এই ধরনের ফুল খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। তো এখানে আমি গাছে ফুলটা অ্যাড করার জন্য ফুলটাকে আমি একটু হাফ করে কেটে নিয়েছি। তো একটি পাপড়ির ওপর আর একটি পাপড়ি আঠা দিয়ে পেস্ট করে দিয়েছি। তো ফুলটা দেখুন একটা রাউন্ড বা একটা গর্ত শেপ এসেছে। তো এইভাবে আমি সমস্ত ফুলগুলোকে কেটেছি। এরপর আমি এই ফুলের ভেতরে একটা আরও কালো কালার অ্যাড করতে চাইছি। তো এখানে ইয়েলো বা ব্ল্যাক যে কোনো কালার বা হোয়াইট যে কোনো কালারই অ্যাড করতে পারেন। তো আমি এখানে ব্ল্যাক কালারটা ইউজ করেছি। সেম প্রসেসে ফুলেরই মতো আমি একটি ছোট্ট রাউন্ড করে তো সেখানে কাঁচির মাধ্যমে জিগজ্যাগ করে এই ধরনের একটি ফুল করার চেষ্টা করছি। দেখুন এটি স্টার স্টাইলের ফুলটি। তো এটি ফুল নয়, ফুলের ভেতরে পরাগ রেণু বা কিছু একটা হবে। তো এইভাবেই আমি প্রত্যেকটি ফুলের ভেতরে একটা করে এই ব্ল্যাক এই ফুলটি অ্যাড করব।
তো দেখুন আমি কিভাবে আঠার সাহায্যে প্রত্যেকটি ফুলের মধ্যে এইভাবে ব্ল্যাক কালারটা ইউজ করলাম। তো এবার আমি প্রত্যেকটা ফুল গাছের মধ্যে আঠার মাধ্যমে সেটে দেব। দেখুন এইভাবে প্রত্যেকটা ফুল স্টেপ বাই স্টেপ পুরো গাছটিতে পাতা ছাড়া ফুল একদম ভর্তি হয়ে রয়েছে। তো এই ধরনের গাছ আমরা শীতের শেষে ঠিক বসন্তের শুরুতে এই ধরনের পাতা ছাড়া ফুল দেখতে পাবো। তো দেখুন আমার গোটা গাছটি ফুলে ফুলে ভরে গেছে। তো প্রত্যেকটি ফুলের মিডিলে একটি করে আমি স্টোন অ্যাড করছি। তো আপনারা যে কোনো রঙিন কাগজ ইউজ করতে পারেন। তো আমি এখানে ছোট ছোট সাদা পুঁতি বা পালস ব্যবহার করছি। তো দেখুন কেমন হয়েছে আমার এই গাছটি। তো যারা দেখছেন আমার নতুন এই চ্যানেলে, তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক এবং কমেন্ট করবেন, তো খুবই খুশি হব। তো দেখুন আমি এই গাছের নিচু দিকটাতে একটি ঘাস অ্যাড করার চেষ্টা করছি। তো আমি গ্রিন কালারের মাধ্যমে এই গাছের নিচে ছোট ছোট ঘাসের একটি আস্তরণ আমি এখানে করার চেষ্টা করছি। তো এই রাউন্ডটি আমি গ্রিন কালারের ওপর রেখে দাগ নিয়ে নিয়েছি। এই দাগ বরাবর কাটার পর আমি ঘাসটিকে কাঁচির মাধ্যমে কেটে নেব। তো সেমভাবেই আমি আঠা দিয়ে এই গাছের নিচে ফিটিংস করে দেবো। তো দেখুন এইভাবে ছোট ছোট ঘাসের একটি আস্তরণ এই গাছের নিচে বেশ ভালোই লাগবে। তো এখানে গ্রিন কালারটি আমি ব্যবহার করেছি। তো এইভাবেই আপনারা যে কোনো ঘাস ইউজ করতে পারেন। তো দেখুন আমার সম্পূর্ণ কাজটি কমপ্লিট হয়ে গেছে। আমি উপরে একটি হ্যাঙ্গিং করার জন্য একটি দড়ির দড়ির হুকটা লাগিয়েছি। তো এইভাবেই আমার কাজটি কমপ্লিট হয়েছে। তো যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। Kachipata art and craft school.